আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। তো সো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের গ্রাউন কালেকশন। কালেকশনগুলো অনেক সুন্দর। এখানে আপনার বিভিন্ন ধরনের গ্রাউন আছে, কিছু আছে আপনার একবার পার্টি ফ্রকের মতন, কিছু আছে সুতি, কিছু আছে জর্জেটের মতো। অনেক সুন্দর কালেকশনগুলো। কিছু আপনার গ্রাউন আছে বোরকার মতন, যারা বোরকা পরতে ভালোবাসেন তারা এই গ্রাউনগুলো পরে তারা বোরকার মতো হিজাব পরে চলাফেরা করতে পারবেন। কিছু আছে জর্জেটের মধ্যে, পাতলা জর্জেটের মধ্যে ওড়না আছে, আপনার সালোয়ার আছে। কিছু আছে আপনার গ্রাউন উপরে এক কালার, নিচে আপনার প্রিন্টের উপরে অনেক সুন্দর। কিছু আছে আপনার সাদার মধ্যে জর্জেট প্রিন্টের উপরে, কিছু আছে আপনার আবার পাতলা টিস্যু কাপড়ের মধ্যে। এই গ্রাউন্ডগুলো অনেক গিরহালা, অনেক সুন্দর গ্রাউন্ডগুলো। তো সো ভিউয়ার্স, কালেকশনগুলো দেখতে ভুলবেন না। সামনে ঈদ আসতেছে, কেউ গাউন ভালোবাসে, কেউ থ্রি পিস ভালোবাসে, কেউ টপস ভালোবাসে, এক একজনের পছন্দ এক এক রকম। এই ডিজাইনগুলো অনেক ইউনিক ডিজাইন, আপনারা এই ডিজাইনগুলো থেকে পছন্দ করে নিতে পারবেন। আপনাদের পছন্দ হলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের যেই গাউনটা পছন্দ আপনি ছবি দিয়ে দিলে আমি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ডিটেলস বলে দিব। তো সবগুলোর প্রাইস ভিডিওতে বলা পসিবল না, কারণ এক একটা দেখতে এক এক রকম সুন্দর, আবার এক একটা দেখতে এক এক রকম প্রাইস, সব কিছু বলা পসিবল না। তো সো ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের পছন্দ হলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের ডিটেলস সব কিছু বলে দিব। অনেক সুন্দর কালেকশানগুলো। তো সো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।